গরমে ঘুরতে গেলে জেনে রাখুন, গরমকাল চলছে তাই বলে কি বেড়াতে যাবেন না? তবে এ সময় কোথাও ঘুরতে যাওয়ার আগে একটু সতর্ক থাকা উচিত। বিশেষ করে মন ভালো করার জন্য ট্যুরে গিয়ে যদি শরীরটা খারাপ করে আসেন তবে তো মহা মুসিবত। তাই আগে ভাগে কিছু বিষয় মাথায় রাখা উচিত। গরমের সময় ঘুরতে গিয়ে নিজেকে ঠান্ডা, হাইড্রেটেড এবং সুস্থ রাখার কিছু সহজ এবং ব্যবহারিক টিপস সম্পর্কে চলুন জেনে নেই। পিক হিট এড়িয়ে চলুন। সূর্যের রশ্মি সবচেয়ে বেশি থাকলে সকাল 11টা থেকে বিকেল 4টার মধ্যে ভ্রমণ এড়িয়ে চলুন। যখন সম্ভব হয় আপনার অ্যাপয়েন্টমেন্ট, কাজ, এমনকি পর্যটন কার্যকলাপও এমন সময় নির্ধারণ করুন যখন রোদ ও গরম কমে আসবে। হাইড্রেশন, সারাদিন ধরে নিয়মিত পানি পান করুন, তাতে আপনার তৃষ্ণার মাত্রা যাই হোক না কেন। ঠান্ডা পানির একটি বোতল সঙ্গে রাখুন এবং সুযোগ পেলেই তা রিফিল করুন। খনিজ পদার্থের মাত্রা বজায় রাখার জন্য লবণ এবং চিনির ইলেকট্রোলাইট পানীয়, ডাবের পানি অথবা লেবুর শরবতও খেতে পারেন। এছাড়াও বায়ুযুক্ত পানীয় এবং অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এগুলো পুনরুজ্জীবিত করার চেয়ে বেশি শুষ্ক করে। উপযুক্ত পোশাক পরুন। গরমের সময় আপনার পোশাক স্টাইলের জন্য নয়, এটি একটি বেঁচে থাকার কৌশল। সুতি বা লিলেন জাতীয় ঢিলেঢালা হালকা কাপড় পরুন। হালকা রঙের পোশাক পরুন যা সূর্যের আলো প্রতিফলিত করে। স্কার্ফ, ক্যাপ বা টুপি আপনার মাথা এবং ঘাড়কে সরাসরি সূর্যের আলো থেকে রক্ষা করবে। যদি সম্ভব হয় তাহলে একটি ছাতা বহন করুন। এমন সিনথেটিক কাপড় এড়িয়ে চলুন যা তাপ আটকে রাখতে পারে এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে। সানস্ক্রিন, দীর্ঘক্ষণ রোদে থাকা কেবল হিটস্ট্রোকের ঝুঁকি ডেকে আনে না, এটি আপনার ত্বকের মারাত্মক ক্ষতি করতে পারে। একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন SPF 30 বা তার বেশি ব্যবহার করুন এবং প্রতি কয়েক ঘন্টা পর পর পুনরায় লাগাতে ভুলবেন না। পরিবহন পছন্দের ক্ষেত্রে বুদ্ধিমান হন। যদি আপনি গণপরিবহনে ভ্রমণ করেন তাহলে সম্ভব হলে শীতাতপ নিয়ন্ত্রিত বাস বা ট্রেন ধরুন। তাপের সংস্পর্শে এড়াতে ছায়ার নিচ থেকে একটি ক্যাব নিন। আপনি যদি নিজে গাড়ি চালান তাহলে গাড়ির এসি ভালোভাবে কাজ করছে কিনা তা পরীক্ষা করে দেখুন এবং গাড়িতে প্রবেশ করার আগে বাতাস চলাচলের চেষ্টা করুন।